বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি মেথি শাকের রান্না করব, আর সাথে থাকবে বেগুন ভর্তা, টমেটো ভর্তা। কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা তো আমি ধরিয়ে দিয়েছি, উনুনে কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এখানে আমি বেগুন আর আলু আমি এরকম সাইজ কেটে রেখেছি, আলু বেগুনটাও দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব লবণ আর দেব হলুদ গুঁড়ো। আলু আর বেগুনটাকে এরপর আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এরপর আমি ঢাকাটা খুলে দেখে নেব। বেগুন আর আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মেথি শাক। মেথি শাকটাকে আমি জলে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, কিছুক্ষণের জন্য লবণ দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে লবণ দিয়ে জলে ভিজিয়ে রাখলে তেতো আর কষা ভাবটা যে লাগে, তেতো আর কষা ভাবটা আর লাগবে না। ঝালের জন্য এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখে নেব। শাকটা থেকে কতটা জল বেরিয়েছে দেখুন, শাকে কিন্তু আমি জল দেইনি। সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবজিগুলো তুলে নেব। সবজিটা ঢালার পরে কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এরপর আমি দিয়ে দেবো থেতো করা রসুন। লঙ্কাটাকে আমি খুন্তিতে করে কেটে নিলাম যাতে ঝালটা লাগে সবজিতে। রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেল। এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটাকেও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা সবজিটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা যেহেতু আগে থেকে দেওয়া ছিল তাই অল্পই দিচ্ছি। এরপর যেহেতু কড়াই লেগে লেগে যাচ্ছে তাই সামান্য একটু জল দেব। জলটা কিন্তু বেশি দেবেন না, একদম সামান্য জলটা দেবেন। মেথি শাকের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন সবশেষে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন মেথি শাকের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নিচ্ছি। কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। বেগুনের ভর্তা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো। পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজবো না, অল্পই ভাজবো। তো পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। পেঁয়াজ আর ধনে পাতাটা হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না। এখন আমি এটা নামিয়ে নেব। এরপর আমি বেগুন ভর্তার জন্য বেগুন নিয়েছি। তো এই বেগুনটা 300-র মতো হয়ে যাবে। এই বেগুনটা এখন আমি পোড়াবো। তো বেগুন পোড়ানোর আগে ছুরিতে করে সাইডগুলো আমি কেটে নেব। খুব বেশি কাটবো না, এরকম অল্প অল্প একটু একটু কাটবো।
কাঁচা লঙ্কা ভরে দেব। পটগুলো ফেলে দিয়ে এভাবে ভরে দেবেন বেগুনের ভেতরে। লঙ্কাগুলো ভরে দিয়েছি। এরপর রসুনের কোয়া নিয়েছি, এই রসুনের কোয়াগুলো ভরে দেব। রসুন আর কাঁচা লঙ্কা এর মধ্যে ভরে দিয়েছি। এরপর ওপর থেকে তেল মাখিয়ে দেব। এরপর আমি এটা আঁচের মধ্যে পোড়াতে দিয়ে দেব। টমেটোগুলো একইভাবে তেল মাখিয়ে ওপর থেকে পোড়াতে দিয়ে দেব। ভালো করে পোড়া হয়ে গেছে, বেগুনটা একটু বাকি আছে, টমেটোগুলো তুলে নেব। বেগুনটাও খুব ভালোভাবে পোড়া হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন পুরো পাশটাই পোড়া হয়ে গেছে খুব ভালো করে। এরপর আমি শুকনো লঙ্কাগুলো পুড়িয়ে নেব। লঙ্কাগুলো আমার খুব ভালো করে পোড়া হয়ে গেছে। এরপর টমেটো আর বেগুনের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। পোড়া লঙ্কাগুলো হাতে করে খুব ভালো করে গুঁড়ো করে নেব। লবণ দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। পোড়া লঙ্কাটাকে আমি হাতে করে গুঁড়ো করে নিয়েছি, অল্প একটু রেখে দেবো টমেটো ভর্তা বানানোর জন্য। বেগুন থেকে কাঁচা লঙ্কা রসুনগুলো বের করে নেব। কাঁচা লঙ্কাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রসুন আর কাঁচা লঙ্কাটাকেও হাতে করে এভাবে মেখে নেব। কাঁচা লঙ্কা, পোড়া লঙ্কা আর পেঁয়াজ আর ধনে পাতা ভাজা একসাথে সব মিশিয়ে নেব।
গরম, একদম হাত দেওয়া যাচ্ছে না। বেগুনটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বেগুনের ভর্তাটা এখন পুরোপুরিভাবে কমপ্লিট। এটা তুলে নেব, দিয়ে টমেটো ভর্তা বানাবো। বেগুন ভর্তাটা তো হয়েই গেল, টমেটো ভর্তা বানাবো। শুকনো লঙ্কার পোড়া আছে, কাঁচা লঙ্কা একটা নিয়েছি, আর দেবো সর্ষের তেল, লবণ, কাঁচা লঙ্কাটা পোড়া লঙ্কাটার সাথে খুব ভালো করে এরকম মেখে নেব। এরপর এক এক করে টমেটোগুলোও মেখে নেব। টমেটোটাও খুব ভালো করে মাখা হয়ে গেল। আপনারা চাইলে টমেটো ভর্তায় ধনে পাতাও দিতে পারেন, আমি দিলাম না।
আগে মেথি শাকটাই খাবো। আমি মেথি শাক পছন্দ করি না, কিন্তু কাকি এভাবে রান্না করছে, তেতো কষা কিছুই লাগছে না। এরপর ঝাল ঝাল লোভনীয় ভর্তাগুলো খাবো। ভর্তাগুলো তো দারুণই হয়েছে, ভর্তাগুলো দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা, আপনারা দেখলেনই রেসিপিগুলো কতটাই সহজ। তিনটা রেসিপি খুব ভালো হয় এইভাবে রান্না করলে। আর মেথি শাক তো এইভাবে রান্না করে দেখবেন একদম কষা আর তেতো লাগবে না। আর ভর্তার কথা কি বলবো, ভর্তা এইভাবে বানালে একদম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, বুঝতেও পারবেন না। তো রেসিপিগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।